Hello friends, welcome back to my YouTube channel. College university চাকরি সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা মালদা জেলার অন্যতম মালদা কলেজে পড়ছো, তোমরা যদি কোনো প্রকার স্কলারশিপ না পেয়ে থাকো, তাহলে malda college নিজের তরফ থেকে সকলকে স্কলারশিপ প্রদানের জন্য নোটিশ প্রকাশিত করেছে। যে নোটিশটি তুমি এই মুহূর্তে দেখতে পাচ্ছ অন স্ক্রিন, যার রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। লেখা রয়েছে, মালদা কলেজের ছাত্রছাত্রীদের কলেজ স্কলারশিপ দানের জন্য দরখাস্ত আহ্বান করা হচ্ছে। আবেদনকারীকে ইউজি চতুর্থ এবং ষষ্ঠ সেমিস্টারে অর্থাৎ থার্ড এবং ফিফথ সেমিস্টার রেগুলার ছাত্রছাত্রী হতে হবে। অর্থাৎ যারা এই বছর থার্ড অথবা ফিফথ সেমিস্টারে পড়ছো বা যারা ফোর্থ সিক্স সেমিস্টারে উঠবে, এক কথায় সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ারে পড়ছো, তারা অ্যাপ্লিকেশন করতে পারবে। যারা কোনো রকম সরকারি স্কলারশিপ পেয়েছো বা আবেদন করেছো তারা বিবেচিত হবে না। অর্থাৎ যারা অলরেডি স্কলারশিপ পেয়েছো বা অ্যাপ্লিকেশন করেছো তারা এই স্কলারশিপ পাবে না। আবেদনপত্রের সাথে কলেজের লাস্ট অ্যাডমিশন পেমেন্ট স্লিপ, আয়ের প্রমাণপত্র যেটি বিডিওর কাছ থেকে ইনকাম সার্টিফিকেট নিতে হবে, শেষ পরীক্ষার অর্থাৎ সেকেন্ড অথবা ফোর্থ সেমিস্টার মার্কশিটের জেরক্স, ব্যাংকের পাসবুকের প্রথম পাতার জেরক্স কপি যেখানে অ্যাকাউন্ট নম্বর, ছাত্রের নাম বা ছাত্রীর নাম, ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম এবং আইএফএসসি কোড উল্লেখ করা থাকবে। লেখা রয়েছে, আবেদনকারীকে হাতে লেখা আবেদনপত্রের সাথে উপরের তথ্য প্রমাণ দিয়ে তেইশ দুই দু হাজার চব্বিশ থেকে শুরু করে আগামী পাঁচ তিন দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কলেজের একশো ছয় নম্বর ঘরে জমা দিতে হবে। সময় বারোটা থেকে একটা পর্যন্ত। তবে অবশ্যই হাতে লেখা আবেদনপত্রের সাথে সকলকে অনলাইনে আবেদন করতে হবে। কিভাবে আবেদন করবে সেই আবেদন পদ্ধতিও এই ভিডিওতে দেখাবো। আরও লেখা রয়েছে, এর সাথে কলেজ ওয়েবসাইটের মধ্যে থাকা college scholarship form fill up করতে হবে। অনলাইনে আবেদনের লিঙ্ক নিচে দেওয়া হলো। আমি সরাসরি এখানে ক্লিক করছি আর এই নোটিশটি তোমরা কলেজের ওয়েবসাইট থেকে পেয়ে যাবে। ক্লিক করলেই তোমার সামনে একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে, যেখানে লেখা রয়েছে Malda college institutional scholarship application form. নিচে চলে আসো, প্রথমেই লেখা রয়েছে ইমেল, এখানে তোমার মেল আইডি প্রোভাইড করবে। এখানে কিছু কথা বলা রয়েছে, the college will provide scholarship from its own fund to the meritorious and regular students who need financial support and assistance. This form is just for apply for the scholarship. This application does not ensure the grant as the sanction of the scholarship is subject to approval of the college authority. অর্থাৎ এই যে ফর্মটা রয়েছে, এই অ্যাপ্লিকেশন ফর্মটা কেবলমাত্র স্কলারশিপ অ্যাপ্লাই করার জন্য। কলেজ নিজস্ব ফান্ড থেকে সকল মেরিটোরিয়াস অর্থাৎ মেধাবী এবং রেগুলার ছাত্রছাত্রীদের প্রদান করছে।
এটি অ্যাপ্লাই করলেই যে তোমরা স্কলারশিপ পাবে সেটা এনশিওর কলেজ করছে না। নেক্সট চলে আসো, এখানে বলা রয়েছে কি কি তোমার অ্যাপ্লিকেশনের সাথে জমা দিতে হবে, যেটি অলরেডি আমরা আলোচনা করলাম। নেক্সট দেখো, নিজের নাম এখানে প্রোভাইড করবে। নেক্সট জেন্ডার, তোমার জেন্ডার এখানে দেবে। তারপরে কলেজ স্টুডেন্ট আইডি, অর্থাৎ তোমার এখানে যে আই কার্ডে আইডি রয়েছে সেটি দেবে। কন্ট্যাক্ট নাম্বার, তোমার ফোন নাম্বার। ইউনিভার্সিটির রেজিস্ট্রেশন নাম্বার, ইউনিভার্সিটির তরফ থেকে যে রেজিস্ট্রেশন নাম্বারটি রয়েছে সেটি প্রোভাইড করবে। রেজিস্ট্রেশন সেশন, কোন সালে তোমাদের রেজিস্ট্রেশন হয়েছে সেই সেশনটা প্রোভাইড করবে এখান থেকে। নেক্সট সিলেক্ট কোর্স, অনার্স বা জেনারেল কোন কোর্সে পড়ছো, কোন সেমিস্টারে পড়ছো, থার্ড, ফোর্থ, ফিফথ, সিক্সথ, অর্থাৎ যে সেমিস্টারে তোমরা অ্যাডমিশন হয়ে আছো বা পরীক্ষা দিয়েছো এখানে প্রোভাইড করলেই হবে। নেক্সট ক্যাটাগরি, অর্থাৎ তোমার যা ক্যাটাগরি রয়েছে এখানে সিলেক্ট করবে। নেক্সট কোনো স্কলারশিপ কি গভর্নমেন্টের তরফ থেকে পেয়েছো, পেলে ইয়েস, না পেলে নো। নেক্সট এখানে আরও বলা রয়েছে স্কলারশিপ স্কিম কি তুমি এই সমস্ত অ্যাপ্লাই করেছো যে সমস্ত এখানে দেওয়া রয়েছে, যদি অ্যাপ্লাই করে থাকো তাহলে অবশ্যই সেখানে ক্লিক করতে হবে, আদারওয়াইজ নো স্কলারশিপ রিসিপ্টে ক্লিক করবে। নেক্সট চলে আসবে percentage of the class attendance till date, অর্থাৎ এখন পর্যন্ত তোমাদের ক্লাসের পার্সেন্টেজ কত রয়েছে প্রেজেন্ট, সেই এটা প্রেস করবে এখানে। নেক্সট বলেছে percentage of marks obtained in last university exam, last যে এক্সামটা দিয়েছো সেই এক্সামের যেটা রেজাল্ট আউট হয়েছে সেই রেজাল্টের পার্সেন্টেজটা দেবে এখানে। তুমি কি রেগুলার স্টুডেন্ট? সকলেই এখানে রেগুলার স্টুডেন্ট যদিও, ইয়েসে ক্লিক করবে। Next be careful while you provide your data, অর্থাৎ তোমাকে সচেতনতার সহিত সমস্ত ডেটা প্রোভাইড করতে বলা হচ্ছে। Next annual income of family, তোমার ইনকাম সার্টিফিকেটে যে অ্যামাউন্টটা থাকবে সেই অ্যামাউন্টটা এখানে প্রোভাইড করবে। নেক্সট ব্যাংক হোল্ডার নেম, তোমার নিজের ব্যাংক অ্যাকাউন্ট দেবে এখানে, বারবার বলা রয়েছে account of yourself will be provided only, কেবলমাত্র তোমার অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। Account number, account name, I F S C code. Next ব্যাংকের নাম দেবে, ব্যাংকের ব্রাঞ্চের নাম দেবে। তারপরে বলা রয়েছে amount paid to college while admission second or third year, যখন তুমি সেকেন্ড বা থার্ড ইয়ারে অ্যাডমিশন হয়েছো, অর্থাৎ থার্ড সেমিস্টারে ফিফথ সেমিস্টারে কত অ্যামাউন্ট দিয়ে অ্যাডমিশন হয়েছো সেই অ্যামাউন্টটা এখানে প্রোভাইড করবে। আরও কোনো কিছু বলার থাকলে তুমি এখানে রিমার্কসে অ্যাড করতে পারো। আদারওয়াইজ যে সমস্ত ডকুমেন্টসগুলো আমি বললাম সেই সমস্ত ডকুমেন্টসগুলো অ্যাটাচড করে তোমাকে একশো ছয় নাম্বার রুমে জমা দিতে হবে। ডিক্লারেশনে ক্লিক করবে এখানে ইয়েস ক্লিক করে সাবমিটে ক্লিক করে তোমার অ্যাপ্লিকেশনটি ফিল আপ হয়ে যাবে এবং সাদা কাগজে একটি অ্যাপ্লিকেশন করে তোমাকে কলেজে একশো ছয় নাম্বার ঘরে যাবতীয় ডকুমেন্টসের সাথে জমা দিতে হবে। তো এই হচ্ছে স্কলারশিপ সংক্রান্ত যাবতীয় তথ্য। আশা করি তোমার ভালো লেগেছে। ভালো লাগতে গেলে সকলের সাথে শেয়ার করে দাও যাতে সকলে একই রকমভাবে তোমার মতো সহযোগিতা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.